ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম। আর যারা কুফরি করে, মনে রাখবেন, কুফুরির যারা সহযোগী তারাও এর মধ্যে পড়বে। কাফের এবং পৌত্তলিকদের প্রতি যারা সহানুভূতি ব্যক্ত করে এবং তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে, আল্লাহকে বাদ দিয়ে তাদের উপর নির্ভরতা স্থাপন করে, এই আয়াত তাদের ব্যাপারেও সব যুগে প্রযোজ্য, শুধু এই যুগে না, সব যুগে প্রযোজ্য। ওয়াল্লাযীনা কাফারু ফাতা'সাল লাহুম, আল্লাহ নিজেই তাদের ধ্বংসের বদদোয়া করছেন, তারা ধ্বংস হোক। যারা কাফের এবং কাফেরদের যারা সহযোগী, যারা পৌত্তলিক এবং পৌত্তলিকদের যারা সহযোগী, ওয়া আদাল্লা আমালাহুম, তাদের আমলকে আল্লাহ তাআলা বিনাশ করে দিবেন, নষ্ট করে দেবেন। আদাল্লাহ মানে এখানে হচ্ছে নষ্ট করে দেওয়া। তারা যাই কাজ করুক, উন্নয়নমূলক কাজ করুক, যাই করুক, সবটাই ভয়েড, ইনভ্যালিড, এটার কোনো মূল্য নেই। আল্লাহর কাছে যদি মূল্য না থাকে তাহলে আল্লাহর বান্দাদের কাছে থাকবে? এটা মনে রাখবেন, মনে রাখবেন, যারা কাফের এবং কুফরের সহযোগী এদের আমলের কোনো মূল্য নেই, অতএব এদেরকে ভ্যালু দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মোমেনদেরকে যে যুগে যুগে পরীক্ষা করবেন সেটাও কিন্তু কোরআনে বলে দিয়েছেন। আফসোস, আমরা অনেকে হয়তো পড়ি না, ফলে ইমানটা দুর্বল হয়ে যায়। দেখেন আল্লাহ কি বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে ধারণা করে যে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, এ কথা বললে যে আমরা তো ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, আল্লাহ আমাদেরকে ছেড়ে দাও। না, ছেড়ে দেওয়া হবে না। আর তাদেরকে কোনো ফিতনায়, ট্রায়ালের মধ্যে ফেলা হবে না। আল্লাহ তাআলা বিনা ট্রায়ালে মোমিনদেরকে পার করে দেবেন এমন কোনো ওয়াদা করেননি, সেটা তিনি এখানে বললেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। অবশ্য অবশ্যই আমরা তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষার মুখোমুখি করেছিলাম, পরীক্ষায় ফেলেছিলাম, ফিতনায় ফেলেছিলাম। অবশ্য অবশ্যই তাদের মধ্যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী সেটা আল্লাহ জানবেন। আল্লাহ তো এমনিই জানেন, কিন্তু আসলে আল্লাহ তাআলা মানুষের কার্যক্রমের মধ্য দিয়ে সত্যবাদী এবং মিথ্যাবাদী, প্রকৃত মুখলেস এবং মুনাফিক, এদের মধ্যে পার্থক্য সূচনা করতে চান, যাতে জগতের মানুষ বুঝতে পারে এবং আল্লাহও তাদের সঠিক বিচার করেন, তাদের উপর হুজ্জতটা কায়েম হয়ে যায়।